কলমটা কোথায়? ওয়াও, লিপস্টিক লাগবে নি। সজনী সজনী রঙ্গিলা বড় তুই রঙ্গিল। কি রে, আমার না একটা খেলা আবিষ্কার করার কথা ছিল, আমি তো ভুলেই গেছি। আচ্ছা, এখন তো পড়তেছে, এখন থাক। এই অঙ্কটা কি? ও আচ্ছা, দেশে কেউ কেউ এখানে কি লিখছে? আল্লাহ, এটা পারি তো। আল্লাহ, এটা কি? ও সম্পদ। হ্যাঁ, সম্পদ রক্ষা করে না। I am reading class four. Hi, I am Sarah. What is your name? Hello. আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল। কাঁঠাল? এখন কি কাঁঠালের সিজন? আম্মু, এখন কি কাঁঠালের সিজন? বাজারে কি কাঁঠাল আছে? খাইতে মন চাইতেছে। পড়াশোনা তো খাই খাই করি কেন আমি? আমাদের জাতীয় ফড়িংয়ের নাম।